রাজ্যের রাবার শ্রমিকরা তাদের দাবি দাওয়া নিয়ে এবং তাদের বঞ্চনার প্রতিবাদ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার উদ্দেশ্যে সাত দফা দাবি নিয়ে সাংবাদিক সম্মেলন করেন। ভারতীয় জনতা রাবার মজদুর সংঘের পক্ষ থেকে তাদের নিজ বরদোয়ালি কার্যালয়ে উপস্থিত ছিলেন ভারতীয় রাবার জনতা মজদুর সংঘের কনভেনার কার্তিক দাস।
ভারতীয় রাবার জনতা মজদুর সংঘের কনভেনার কার্তিক মণ্ডল বললেন, আমরা bjp ক্ষমতায় আসার কারণে আনন্দিত, কিন্তু ত্রিপুরা রাবার বোর্ডের কাজকর্মে কিছু কারচুপি চলছে। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী মানিক সাহাকেও জানানো হয়েছে। আমরা বরাবরই ত্রিপুরা মজদুর সংঘের তথা ত্রিপুরা সরকারের শ্রমিক কল্যাণমূলক কাজের পক্ষে আছি, তবে ত্রিপুরা রাবার বোর্ডের অনৈতিক কিছু কাজকর্ম নিয়ে আমরা অখুশি এবং এর বিরুদ্ধে কিছু দাবি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই দাবিগুলোর মধ্যে রয়েছে যে ত্রিপুরা রাজ্যে বাগানে নানা ধরনের কাজ আগে হতো, কিন্তু বর্তমানে আধিকারিকরা কোনো কাজই করাচ্ছেন না। এছাড়া ত্রিপুরা রাবার কর্পোরেশনের পক্ষ থেকে হান্টিং শু দেওয়া হতো, কিন্তু এখনও কোনো শ্রমিক তা পায়নি। এই সমস্ত কাজকর্মের মাধ্যমে এক শ্রেণীর কর্মকর্তা ত্রিপুরার বনমন্ত্রী, মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। সুতরাং সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত যেসব কেন্দ্রে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে, নিরপেক্ষভাবে তা তদন্ত করার দাবি জানানো হচ্ছে। এছাড়াও রাবার কর্পোরেশনের আধিকারিকদের পক্ষ থেকে শ্রমিকদের মেডিকেল দেওয়া হচ্ছে না। আগে শ্রমিকরা তিন মাস রেনিডে পেত, কিন্তু কর্তৃপক্ষ বর্তমানে তা কমিয়ে পাঁচ দিন করে দিয়েছে। কর্তৃপক্ষের এই সমস্ত কাজে শ্রমিকদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হচ্ছে এবং শ্রমিকদের মধ্যে যাতে মুখ্যমন্ত্রী এবং বনমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট না হয় তা দেখার জন্য সংগঠনের পক্ষ থেকে আবেদন করা হয়।
আমি একজন ভারতীয় জনতা মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশ কমিটির অবজারভার, সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত। আমরা দীর্ঘদিন আশা প্রত্যাশা ছিল যে আমাদের ভারতীয় জনতা পার্টি আসার পরে আমরা একটা শুভ আকাঙ্ক্ষিত সারা ত্রিপুরা রাজ্যবাসী আনন্দিত হয়েছি, সর্বদিকে আনন্দিত হয়েছি। তবে টিএফডিপিসির ভিতরে আমাদের একটু কারচুপি হচ্ছে, কারচুপি হচ্ছে যে সেই জিনিসটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকেও আবার অনুরোধ করব যে আমরা সরকারের পক্ষে আছি, ভারতীয় জনতা মজদুর সংঘ bjp র পক্ষে আমরা কাজ করছি। আমরা আমরা জাতি উপজাতি জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নেতৃত্বে আমরা কাজ করতে আছি। যে ত্রিপুরা রাজ্যে টিএফডিপিসি যে জঘন্য যে যে কাজ কারবার চলছে, সে সেই জঘন্য কাজ কারবার জন্য সোচ্চার হওয়ার জন্য আমরা যে শ্রমিকরা যে যে media কনফারেন্স করতে যাচ্ছি, সেই কনফারেন্সে মূলত দাবি ছিল অনেক। আমরা ন্যূনতম আমরা ষাটটি দাবি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের নিকটে আমরা উত্থাপন করছি। সেই উত্থাপনটা হলো যে যে সারা ত্রিপুরা রাজ্যে আমরা আগে শুনেছি, কি শুনেছি, বাগানে বছর তিনবার সার দেওয়া হতো, ফায়ার লাইন, এই সমস্ত জিনিসগুলা বছরে একবার হতো। তো ট্যাংরা ট্যাংরা বেড়া এই সমস্তগুলি রিপেয়ারিং করা হতো। আজকে অত্যন্ত দুঃখের ব্যাপার, রামেশ্বর দাস থাকাকালীন কিঞ্চিত হতো, এখন আমাদের মহামান্য এমডি অবিনাশ কান পাটেজি সঠিকভাবে দেউলিয়া অবস্থা আছে, সেই দেউলিয়া অবস্থার মাধ্যমে আজকে আমরা দেখতে পাচ্ছি কি উনি সঠিকভাবে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত আদৌ আমার কোনো শ্রমিক ভাইয়েরা বা ওসিরা দেখেছে কিনা আমি জানা আমার জানা নেই। তো এর ভিতরে দুঃখের ব্যাপার হচ্ছে আমাদের নিম্নমানের একটা জিনিস, আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে টিএফডিপিসি ডিপার্টমেন্টের রুলস মোতাবেক হান্ডিং শো আগুন পুষ মাসে, আমি বাংলা হিসাব দিয়ে বলছি, আগুন পুষ মাসে দেওয়া হতো। অত্যন্ত দুর্ভাগ্যজনক, আজকে চৈত্র মাস আসার পথে হান্ডিং শোর কোনো ব্যবস্থা নেই। কেন? আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারকে কুৎসা রটানোর জন্য এক শ্রেণীর কর্মচারী দেউলিয়া হয়ে উঠে পড়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভাবমূর্তিকে নষ্ট করার জন্য, ত্রিপুরা রাজ্যের বনমন্ত্রীর ভাবমূর্তিকে নষ্ট করার জন্য, ত্রিপুরা রাজ্যের চেয়ারম্যানের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি মান আমি ভারতীয় জনতা মজদুর সংঘের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি নিরপেক্ষতা ভঙ্গিতে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত যেসব সেন্টারগুলোতে যে দুর্নীতির আখড়া হয়েছে এগুলা আপনি নিরপেক্ষ ভঙ্গিতে তদন্ত করবেন।
কোন দপ্তর এটা?
টিএফডিসি, ত্রিপুরা রবার্স শ্রমিক কর্পোরেশন।
কি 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 দাবি ছিল?
আমাদের আমাদের দাবি যে ট্রাক্স, আজকের মুখ্য দাবিতে উত্থাপন করতে যাচ্ছি সেটা ট্রাক্স trucks আর ইনসেন্টিভ, এগুলো যে এগুলাতে তুলে ধরেছেন যে ট্যাক্স কমানো হয়েছে, মৌখিকভাবে এমডি অফিসে অবিনাশ কান পাটের টেবিলে উত্থাপন করা হয়েছে।
Medical medical
আদৌ কিন্তু সারা ত্রিপুরায় যে কোনো সেন্টারে ওসির কাছে এমন সরকার অফিসিয়ালি কোনো রিপোর্ট যায়নি। আমি
মেডিকেল
আর মেডিকেলের ব্যাপারে সবথেকে অত্যন্ত জঘন্য এই সেই জিনিসটা আমি দুইটা তিনটা উত্থাপন করছি যে মেডিকেলটা কি হচ্ছে, হাসপাতালে ভর্তি করতে হবে, মেডিকেল নিতে হবে, নতুবা মেডিকেল দেওয়া হবে না। আমরা অতীতে যারা শ্রমিক ছিলাম, যারা আমাদের পূর্ব পূর্বপুরুষেরা শ্রমিক ছিল, তারা ইলনেস ফিটনেস সার্টিফিকেট দিয়ে দিলে তাদেরকে মেডিকেল দেওয়া হতো। এখন ইলনেস ফিটনেস হাসপাতালে ভর্তি হয়ে কাজটা করতে হবে, এটা এটা করতে হবে।
G T R G T R G T R.
আর রেনিডের ব্যাপারে যে তিন মাস রেনিডে, এটা অত্যন্ত জঘন্য ব্যাপার। আমাদের শ্রমিক ভাইরা একটা দুঃখজনক ব্যাপার। আমি মনে করি সেই শ্রমিক ভাইরা তিন মাসে পাঁচ দিন মেডিকেল পাবে, এই রেনি ডে পাবে, দুঃখিত রেনি ডে পাবে।
তাহলে আগে তিন মাস জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস পর্যন্ত তিন মাস, তিন মাসে রেনি ডে দিত, এখন বলে পাঁচ দিন পাবে। আমি মাননীয় আবারও আমি ত্রিপুরা রাবার শ্রমিক সংঘ পক্ষ থেকে অনুরোধ করব, এটা সরজমিনে তদন্ত করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভাবমূর্তিকে যাতে ত্রিপুরা রাজ্যে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত গ্রামে গঞ্জে যাতে যাতে ভাবমূর্তি নষ্ট না হয় তার জন্য আমি মাননীয়।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।